Welcome to Information Hub. আপনারা সকলেই অবগত আছেন, SSC নিয়োগ দুর্নীতি মামলাটি কলকাতা হাইকোর্টের বিচারাধীন। আজ বারোই মার্চ এই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের উনত্রিশ নম্বর কোর্টে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বার রশিদির ডিভিশন বেঞ্চে। আজ বিচারপতিদ্বয় কী রায় দিয়েছেন এখন আমরা দেখে নেব। মিস্টার অনিন্দ্য কুমার মিত্র গতকালের পর আবার তার বক্তব্য শুরু করেন। বিচারপতিরা গতকাল তার কাছ থেকে এক ঘন্টা বক্তব্য শুনেছিল। আজ প্রায় সাড়ে এগারোটা থেকে পুনরায় তার বক্তব্য শুরু করেন এবং তিনটে পর্যন্ত তার বক্তব্য শোনা হয়। তাকে জানানো হয়েছিল বিরতির পর এক ঘন্টার মধ্যে তার বক্তব্য শেষ করা উচিত ছিল। প্রাথমিকভাবে সে সহমত প্রকাশ করেছিল। এরপর তিনি দাবি করেন যে তার বক্তব্য শেষ করতে আরও সময় প্রয়োজন। বিচারপতিদ্বয় তার অনুরোধ রাখতে পারেননি। এরপর বিচারপতিদ্বয় জানান, আমরা প্রতিদিনের ভিত্তিতে এই বিষয়গুলি শুনছি। দ্বিতীয় দফা শুনানি চারই মার্চ দু হাজার চব্বিশ শুরু হয়েছিল। আগের শুনানিতে তাকে দীর্ঘ সময় বলতে শোনা গিয়েছিল। কোনো আইনজীবীকে আদালতে বক্তব্য পেশ করা থেকে বিরত রাখা আমাদের প্রচেষ্টা নয়। আমাদের প্রয়াস হলো মাননীয় সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়ের মধ্যে মামলার নিষ্পত্তি করা। মিস্টার মৈত্রের মক্কেলদের আর্গুমেন্টের লিখিত নোট জমা দেওয়ার জন্য যে লিবার্টি আছে সেটা আগামীকালের জমা দেওয়ার জন্য জানান। মিস্টার মুকুল লাহিড়ির মক্কেলদের পক্ষে যুক্তির লিখিত নোট সিনিয়র আইনজীবীদের দ্বারা রেকর্ড নেওয়া হবে। এটা রেকর্ডে রাখা হয়েছে যে গতকাল মিস্টার প্রতীক ধরের মক্কেলদের পক্ষে যে যুক্তির নোট দিয়েছিল তার রেকর্ড নেওয়া হয়েছে। তার মক্কেলদের যুক্তির পক্ষে আজ যে একটি সাপ্লিমেন্টারি নোট ফাইল করা হয়েছে তাও রেকর্ড নেওয়া হয়েছে। এরপর বিচারপতিদ্বয় তেরোই মার্চ মামলাটি নথিভুক্ত করার জন্য জানান। আমাদের নজর থাকবে তেরোই মার্চের দিকে। তাই এই কেসের পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।